সব কিছুই কিন্তু মনে রাখা হবে। কখন হাসলাম, কতটুকু কাঁদলাম, কে কাঁদাইলো, আবার কখন ব্যর্থ হলাম, কে ঠকালো, সব কিছু মনে রাখা হবে। কে পাশে ছিল, কে ছিল না, সবটাই কিন্তু মনে রাখবো। তো শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, here is another new video from It's Mahdiyaa. কী অবস্থা সবার? সকাল সকাল নাস্তা রেডি করার জন্য চলে আসলাম। তো যেহেতু ছুটির দিন ছিল, সেক্ষেত্রে অনেকেই বাসায় ছিল। আর আমাদের সকালের নাস্তাটা একটু পরোটা হলে বেশ জমে যায় আর কি। পরোটা, ডিম, তারপর হচ্ছে চা, এগুলো হলে বেশ জমে যায়। আমার কাছে মনে হয় কি, সকালে পরোটা না খেলে আমার সকালটাই শুরু হয় না। অভ্যাস হয়ে গেছে হয়তো বা, বা ফেভারিট বলে এই কারণে। তো একটু বেশি করেই পরোটা বানাইলাম আর বেশি করে ডিম ভাজলাম, যেহেতু সবাই বাসায় ছিল আর বাসার সবারই পরোটা ডিম খুব বেশি পছন্দ। তারপরেও মাঝে মাঝে ফাঁকি দেই, কারণ সব সময় তো একই খাবার খাওয়া যায় না, শরীরের সুস্থতাও তো দেখতে হবে, তাই না? তো এমনিতে বাসায় সবাই থাকলে একটু বেশি বেশি করে করা হয় ছুটির দিনে। তো এরপর হচ্ছে খাবার রেডি করে ফেললাম, সাথে কিন্তু চাও করলাম, একটু ঘন করে দুধ দিয়ে চা করলাম। আর এই যে লিকুইড দুধের চাটা যে মজা লাগে, গুঁড়ো দুধ দিয়ে ওই টেস্টটা পাই না, যে কারণে হচ্ছে ইদানিং লিকুইড দুধের চাই খাওয়া হয়। তো এরপরে নাস্তা রেডি করে চলে আসলাম খাওয়ার জন্য। তো অনেকেই ফোন টিপতেছিল আর এদিকে আমরা খাওয়া শুরু করে দিলাম। আর পরোটা দিয়ে কিন্তু চা বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে নাস্তা করতে করতে ভাবতেছিলাম বাইরে যাব, বাইরে যেহেতু একটু পরপর বৃষ্টি হয় আর বাসায়ও কিছু প্রয়োজনীয় জিনিস কেনা দরকার ছিল। তো নাস্তা শেষ করে কিছুক্ষণ পর বের হইলাম আর কেনাকাটা করে নিয়ে চলেও আসছি। এখানে ছোট ছোট দুইটা কাপ পছন্দ হয়েছিল আমার, বেশ সুন্দর লাগতেছিল দেখতে। আর ঘরের টুকিটাকি জিনিসও কিনলাম, ছোট ছোট দুইটা চায়ের কাপ আর হচ্ছে একটা পানি খাওয়ার গ্লাস, গ্লাস না মগ, কাচের মগ। তো আর এর পাশাপাশি হচ্ছে টুকিটাকি ডিব্বা কিনলাম। এর আগে হচ্ছে আমি কাচের জার ব্যবহার করতাম, যেটা মানে রান্নাঘর ছোট হওয়ার কারণে পড়ে পড়ে ভেঙে যায়। এই কারণে ভাবলাম প্লাস্টিকেরটা নেই, যখন আবার বড় রান্নাঘর হবে তখন না হয় কাচের জার ব্যবহার করব। তবে কাচের জারে মশলা বা যে কোনো জিনিস রাখলে ভালো থাকে অনেকদিন, সেই কারণে ওগুলো ব্যবহার করতাম। তো এবার একটু অন্যরকম টাইপের নিলাম সব কিছুই, দেখা যাক কি হয়। তো এখানে দুপুরের জন্য বেশি কিছু রান্না করি নাই, শুধু মাছ আর হচ্ছে এটা কি বলে কচুর ছড়ি দিয়ে মাছ রান্না করলাম আর সাদা ভাত।
যদিও কয়েকদিন আগে আমাদের বাসায় বিরিয়ানি আর পোলাও প্রচুর খাওয়া হয়েছে, এগুলো ভিডিও করে ছাড়া হয় নাই বা সময়ই পাইনি ছাড়ার, তো সেই কারণে হচ্ছে একটু হালকা পাতলা খাবারই খাচ্ছি দুপুরে। আর এমনিতে তো সকালে ভারী খাবার খাইলামই, তো এর বেশি আর প্রয়োজন ছিল না, একবেলা রান্না করছিলাম। রাতে দেখা যায় কি হালকা পাতলা নাস্তা করলে সন্ধ্যার দিকে বা রাতে সাতটা আটটায়, তখন আর রাতের খাবার খাওয়া হয় না, সেক্ষেত্রে রাতের জন্য রান্না করি না। এখানে তাল, তালের কি বলে ক্ষীর না পায়েস বলবেন যাই বলেন না কেন, আর সাথে পরোটা ছিল, বেশ মজাই লাগছিল। তো এই তো রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে এখানেই নাস্তার সাথে সাথে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পেজ ফলো করে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।